এক নাম তোমার ফাতেমা, আরেক নাম গো তুল মাগো। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম গো তুল, তুমি আহলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আওলাদে রাসূল। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম গো তুল মাগো। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম গো তুল, তুমি আহুলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল, তুমি আহুলাদে রাসূল মাগো। আহলে বায়াত, ও মাগো আহলে বায়াত, আর তোমার জন্য আমাদের জন্য কোরআনের আয়াত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাগো আহলে বায়াত, ও মাগো আহলে বায়াত, তোমার জন্য আমাদের জন্য কোরআনের আয়াত। আরে তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল মাগো, তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল, তুমি।